পাবনাতে কন্টেন্ট ক্রিয়েটরদের মিটআপের আয়োজন করা হয়েছিল, যার কারণে ঈশ্বরদী থেকে বেশ কয়েকটা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের ইনভাইট করা হয়। তার ভেতরে আমিও একজন ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 4 দিন আগে হঠাৎ করে আমার মেসেঞ্জারে SMS আসে। পরবর্তীতে আমি SMSটা চেক করে দেখি যে মিরাজ ভাইয়ের ভয়েস। দেন আমি ভালো করে পর্যবেক্ষণ করে দেখি যে এখানে পাবনার যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে অ্যাড করা হয়েছিল। দেন দেখলাম যে সবাই বলতেছিল যে একসাথে দেখা করবে, একটু সময় কাটাবে। পরবর্তীতে সবার সাথে মিট আপ করার জন্য একটা ডেট ফিক্সড করা হয়, মানে 19 তারিখে শুক্রবার নামাজের পর। যার কারণে আমি দেরি করি নাই, নামাজ কালাম শেষ করে সোজা রওনা দিয়েছিলাম পাবনার উদ্দেশ্যে।
ফাইনালি চলে আসলাম আমরা হচ্ছে পাবনা শহরে। তো আমরা নামছিলাম হচ্ছে সিএনজি স্ট্যান্ডে। এখান থেকে আমাদের 1 মিনিট হাইটে যাওয়া লাগবে, তাহলেই আমরা পেয়ে যাবো আমাদের গন্তব্যস্থান। আমি কিন্তু একা আসি নাই, আমার সাথে এই যে মানে মিঠুন ভাই আসছে, বাট আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবাই একসাথে হবো। বিষয়টা আমার কাছে হেভি লাগছে যে আমি একজন ছোট মানুষ, আমাকে ইনভাইট করছে, প্লাস আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসবে, সবার সাথে দেখা করবো, আড্ডা দিব, গল্প করবো, মানে এই ফিলিংসটা ভাই। আমাদের সামনে যে লতিফ টাওয়ার, তো আমরা এখানে দাঁড়াবো। আমাদের সাথে মানে কিছু স্পেশাল মানুষ আসবে, আমার খুবই পছন্দের। তো তাদের সাথে আসার কথা ছিল, কিন্তু আমরা বাইক নিয়ে আসি নাই। দুঃখজনকভাবে আমরা বাই রোড হয়ে আসছি, কারণ রিস্ক নিই নাই এত দূরে বাইক নিয়ে আসবো, যার কারণে এখানে ওয়েট করবো, তারা আসুক, দেন একসাথে ঢুকবো উপরে। বুঝলাম না ভাই, আজকে কিন্তু শুক্রবার, কিন্তু এই পাবনা শহরটা পুরাটাই ফাঁকা দেখছেন, মানে গাড়ি ঘোড়া কম, মানুষ কম। আমাদের ঈশ্বরদীতে দেখা যাচ্ছে প্রচুর মানুষ থাকে শুক্রবারের দিন, কিন্তু পাবনাতে একটু অন্যরকম দেখলাম। আমি বুঝলাম না, এখন বাজে হচ্ছে 4টা, দেখা যাক একটু পরে মানুষ মনে হয় আসবে। চলে আসলাম আমার পছন্দের স্পেশাল মানুষগুলো। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? জার্নিটা কেমন ছিল? আমার আরেক পছন্দের মানুষ ভাইয়া।
লাভ you ভাই, লাভ you, তোমাকে অনেক ভালোবাসি।
মূলত আমরা চাচ্ছিলাম যে 4 কন্টেন্ট ক্রিয়েটর, মানে যেহেতু আমরা ঈশ্বরদীর, হ্যাঁ আমি নাটোরের, বাট ভাইয়ারা ঈশ্বরদীর, দেখ ঈশ্বরদীর ভক্ত বেশি, যার কারণে ভাবলাম যে একসাথে আমরা ঢুকবো।
লতিফ টাওয়ারের ভেতরে প্রবেশ করার পর লিফটে উঠে আমরা সোজা উঠে যাই চারতলাতে মিস্টার কাট সেলুনে। ভেতরে প্রবেশ করার পর দেখলাম যে ভাই এত কন্টেন্ট ক্রিয়েটর তা বলার বাহিরে। তবে ভেতরে আসার সাথে সাথে আমাদের একটু ইন্ট্রো করাই নাই, মানে আমাদের নাম, পেজের নাম, এমনকি নাম্বার সবকিছু ইন্ট্রো করাই নিচ্ছিল, কিন্তু আমি অনেক নার্ভাস ছিলাম।
তো এখন আমরা হচ্ছে ভেতরে বসে আছি। তো মিরাজ ভাই আর কি বক্তৃতা দিল, ভাই বিশ্বাস করেন আমি অনেক এক্সাইটেড, মানে কি বলবো ভাই, আর অনেক ভয়ও কাজ করতেছে।
এরই ভেতরে শুরু হয়ে যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে নাচ গান, মানে ভালোই লাগতেছিল। কিন্তু দেখলাম যে ভাই বাহিরে আমার যেমনটা ক্যামেরা সুন্দর আসতেছিল, ভেতরে আসার পর পুরোটাই ঘোলাটে আসতেছিল, বুঝলাম না বিষয়টা। নাচ গান শেষ হওয়ার পরে দেখলাম যে এখন কেক কাটার সময়, তো আমি একটু গেছিলাম কাছ থেকে ফুটেজ নেওয়ার জন্য। ভাই ওইখানে যে আমি পুরোটাই ফাইসে গেছি, কারণ এত ভিড় ছিল ভাই, আমাকে ঠেসে ঠুসে তো মানে চ্যাকটা বানাই ফেলছিল, মানে পুরোটা একটা অন্যরকম তামা তামা অবস্থা।
আমার বলার কিছু নাই ভাই, এমনিতে আমার হাত পা কাঁপতেছে, হ্যাঁ এত মানুষ, আর মানে কি বলবো বলার বাইরে ভাই। হ্যাঁ বাট নতুন কিছুর অভিজ্ঞতা হচ্ছে। এখন পর্যন্ত আমি মিরাজ ভাইয়ের আশপাশেও যাই নাই, যাবো একটু ক্রাউড কমুক, প্লাস ওইখানে ফারাবি ভাই আছে, তানজিব ভাই আছে, আমার মামুন মামা আছে, দেন আস্তে আস্তে দেখা করবো। আগে সবার ছবি উঠার আবদার পূরণ হয়ে যায়।
এরই মাঝখানে মামুন মামা আমাকে ডেকে বলে যে মিরাজ ভাইকে সবাই কেক খাওয়াচ্ছে, তুমি এসে খাও। যার কারণে বুকে একটু সাহস নিয়ে আমি সোজা চলে গেছিলাম মিরাজ ভাইকে কেক খাওয়ানোর জন্য।
এবার কিন্তু আমার মানে ফেভারিট মানুষ, পছন্দের মানুষের খাওয়ানোর পালা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আমার মামা, হ্যাঁ মামার সাথে আজ থেকে অনেক বছর, মানে আজ থেকে আমি কাজ করছি মামার চ্যানেলে। দেন মামাদের অনুপ্রেরণায় কিন্তু আমি এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারছি। বাট মামাকে
কেক খাওয়ার শেষে সবাইকে আবারও মিষ্টি মুখ করার জন্য একটা করে মিষ্টি দিচ্ছিল।
বেচারি মিষ্টি পাওয়া মাত্র একবারে মুখে দিয়ে দিছে। তো এখন আর কি ওরা সবাই ছবি টবি উঠাচ্ছে, বাট আমি এখন একটু বাইরে যাচ্ছি। কারণটা বলি, কারণ হচ্ছে বাইরে মানে ভেতরে প্রচুর গরম, দম্য মাঠে আসছে, যার কারণে একটু বাইরে দিকে ঘুরে আসছে। মোটামুটি ক্রাউড কমে গেছে। হ্যাঁ, ওই যে পেছনে আস্তে আস্তে সব কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে নতুন, তারা সবাই চলে গেছে, বাট এখন একা। এখন দেখা যাচ্ছে আমরা সবার সাথে ফটোশুট করবো।
এরই ভেতরে আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হয়ে গ্রুপ ফটো নিচ্ছিলাম। আমি পার্সোনালি ধন্যবাদ জানাই আমাদের মিরাজ ভাইকে এত সুন্দর আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মিট আপের আয়োজন করার জন্য। এরই সাথে আমি আরও বেশি ধন্যবাদ জানাই যারা এই মিট আপের আয়োজনে অক্লান্ত পরিশ্রম করে গেছেন সুন্দরভাবে এই মিট আপটা সম্পূর্ণ হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।